তৃণমূল নেতা তিনি বলছেন 1 কোটি নাম বাদ যাবে, চন্দ্রনাথ সিনহা।
দেখুন, এটা তো সবাই বলেছে, যেহেতু পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতির নিরিখে। পূর্ব অভিজ্ঞতা বলে 2002 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে 26 লক্ষ নাম বাদ গেছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ডবল ট্রিপল এন্ট্রিতে 16 লক্ষ নাম আমরা জমা দিয়েছি লোকসভা ভোটের আগে, যেটা আরিজ আফতাব কাটতে দেননি। এবং আমি রিসেন্ট যেটা পেয়েছি আধার থেকে 13 লক্ষ আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করা হয়েছে যারা লোকসভা নির্বাচনের পরে মারা গেছে, আধার ডিঅ্যাক্টিভেট। 16 প্লাস 13 29 লক্ষ নাম তো চোখের সামনে আছে। তবে বিহারে যেভাবে রাজ্য সরকার সহযোগিতা করেছে, রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল, তাই সেখানে 100% সফল হয়েছে। এখানে বিস্তীর্ণ এলাকায় সন্ত্রাস আছে, রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মীয় সন্ত্রাস। একটা বিশেষ সম্প্রদায়ের লোককে লেলিয়ে দেওয়া হয়, জেপি নাড্ডা থেকে শুরু করে খগেন মুর্মু পর্যন্ত। স্বাভাবিকভাবে সেখানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি বিএলএ 2 সবগুলো বুথে বিএলওদের সঙ্গে থাকতে পারবেন কিনা এই আশঙ্কা আছে। বিএলওরা নির্ভয়ে প্রাণকে হাতে রেখে, মানে বাঁচিয়ে, তারাও বিহারের মতো এসআইআর সব বুথে করতে পারবেন কিনা তারও আশঙ্কা আছে। কিন্তু তারপরেও আমি বলবো যে সঠিক এসআইআর হলে গত 10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে 1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত। আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেস গুলোকে ওভারকাম করে তারা করবেন। আর আমরা এই রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন পার্টি হিসেবে প্রায় 40%-এর কাছাকাছি ভোটার আছে বিজেপির সঙ্গে, আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই, বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিক বিএলওর সঙ্গে গিয়ে, সেটা আমরা চাইবো না। জীবনের মূল্য অনেক। আমরা চেষ্টা করব তার বাইরেও কি কি করা যায়। পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা প্রথম দিন থেকে লেগে আছি।
এসআইআর চলাকালীন, draft list, voter list published হওয়াকালীন, final voter list পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি ওয়ান হিসেবে দেব। ত্রুটিমুক্ত ভোটার লিস্টই অবাধ নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি।
কিন্তু বিএলওদের একটা অংশ,
বলছি আপনার কথা মতো 1 কোটি নাম যদি বাদ যায় তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক প্রভাব পড়বে বা ফলাফলে প্রভাব পড়বে?
হ্যাঁ, আমাদের তো গ্যাপ নেই। লাস্ট লোকসভাতেই তৃণমূলের সংখ্যা সাফল্য ধরেই যদি বলি 2 কোটি 75, 2 কোটি 33, গ্যাপ 42 লক্ষ। ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও, কেশপুর মডেল দেখার পরেও, সিতাই শীতলকুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র 21-22 লক্ষ। এবং বেলা 2টো থেকে 4:30 প্রত্যেকটা ফেজে 4-5 হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, এ তো প্রমাণিত হয়ে গেছে। সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করেছে, তার 1.5 কোটি টাকা ফাইন কেটে নিয়েছে ইলেকশন কমিশন। ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিল, সিঙ্গেল বেঞ্চে উনার পিটিশন সেট অ্যাসাইড হয়েছে, ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে। আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার, সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন, এদের যে ইলিগাল কনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তারপরে তো কোনো গ্যাপ নেই। আর এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে ইলেকশন কমিশনের সামনেও আইনি কোনো বাধা নেই। গত 7 তারিখে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআর এ তারা হস্তক্ষেপ করবে না, কোনো জেনুইন নাম যদি বাদ যায়, কমপ্লেন হয়, কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে, পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে। বিহার কেন্দ্রিক যে অর্ডার হয়েছে তাতে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোনো বার নেই। তারা কখন করবেন, প্রায় 16 কোটি ফর্ম ছাপাতে হবে, 8 × 2, তার প্রস্তুতি চলছে। মিস্টার জ্ঞানেশ ভারতী তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন, সিও তার কাজ করছেন। আমরা তো দেখতে পাচ্ছি যে নড়াচড়া হচ্ছে, প্রস্তুতি হচ্ছে, আমরা সবাই এর অপেক্ষায় আছি।
কিন্তু ইলেকশন কমিশন যেভাবে আক্রমণ, সিকিউরিটির প্রশ্ন।
সেন্ট্রাল ফোর্স তো কালকে মনোজোর আর সিআইএসএফ মার খেয়েছে,
হ্যাঁ, মানে এটা কেন সেন্ট্রাল ফোর্স নিজেকেই রুখতে পারছে না আমার কথা, এমন কন্ডিশন।
কি করবে, গুলি করবে?
আপনারা অনেকেই চাইতে পারেন, আমরা পক্ষপাতী নয়। আর তাছাড়া যে ধরনের মব এগিয়ে আসে তাতে ওই একটা দুটো বা আমার সঙ্গে একটু বেশি থাকে, 10-12টা থাকে, তাদের পক্ষে এটাকে কন্ট্রোল করা সম্ভব নয়। কারণ লোকাল পুলিশ এই ভালনারেবল মবকে সাপোর্ট দেয়। এটা একটা ফ্যাক্টর যেটা কোনো রাজ্যে হয় না। পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স যদি লিয়াজো করে এই ধরনের গুন্ডাদের রুখতে পারে, বা কোনো ডিগনেটরিজ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা পলিটিক্যাল পার্টি যারা আগাম জানিয়ে যায়, রাস্তায় মবকে সরিয়ে দেয়, তাহলে এই ধরনের ইনসিডেন্ট হয় না। পুলিশ দেখছে মব জমা হচ্ছে, পুলিশ সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মস্করা করছে। বারুইপুরে কি হলো? বারুইপুরে 1500-এর বেশি জিহাদি বাংলাদেশ থেকে আসা মুসলমান রোহিঙ্গাদের জড়ো করে পুলিশের সামনে, প্রায় 500 পুলিশ ছিল, পুলিশ হাত দিয়ে ব্যারিকেড করে ওদেরকে বলছে তোমরা গাড়ির উপরে লাঠি মারো, ব্ল্যাক ফ্ল্যাগ দেখাও, অশ্লীল অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ বলো, বাপ তোলো মা তোলো, থুতু ফেলো, জলের বোতল ছোড়ো। পাথরটা ছিল না, খাগড়াবাড়িতে পাথর ছিল, বুলেট প্রুফ গাড়ি ছিল, তাই বেঁচে গেছি। খগেন মুর্মু শঙ্কর ঘোষের গাড়িতে বুলেট প্রুফ ছিল না, তাই বড় বড় পাথর পড়েছে। কাঁচ তো আর বলে ঢুকবে না, চোখে লাগলে চোখ নষ্ট হতো, চোখের নিচের হাড় ফ্র্যাকচার হয়েছে, 6 সপ্তাহ ট্রিটমেন্ট চলবে ওনার।
বলছি, এটা কি শীতলকুচি করার প্ল্যান ছিল?
বলছি যে হ্যাঁ, এটা আমার অনাস্থা না, আমি বেঙ্গলের পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদের এবং জনগণের প্রতিনিধিত্ব করি।
টাকাটা নিয়ে
জনগণ চাইছে অ্যাকশন, তার প্রসিডিওর আছে, গভর্নর সাংবিধানিক লোক, তিনি রিপোর্ট দেবেন, পদ্ধতি নেবেন, কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন, এই কথাটা আমি বলেছি।
এটা আপনি কাকে বলছেন? বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন কেন্দ্রীয় সরকারকে?
গভর্নরকেই বলছি না, কেন্দ্রীয় সরকার সরাসরি পারে না।
কেন্দ্রীয় সরকারকে কিছু বলবেন? এখনো অমিত শাহ কোনো বিবৃতিও দেননি।
আপনার এসআর বোম্মাই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, অনেকগুলো ইনসিডেন্ট আছে। সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্র সরকারের রোলটা খুব কম। Internal security completely state subject. Governor সাংবিধানিক প্রধান, গভর্নর জুডিশিয়ারি, এদের কাছে আমার একটাই আবেদন, এখানে ললেসনেস চলছে, সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ট্রাইবাল এমপি মার খাচ্ছে, রক্তপাত হচ্ছে, এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে, তিনি বাই প্রফেশন একজন টিচারও বটে। শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটা করা।
অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন। আমি পলিটিক্যাল লোক, অনেক কথা বলতে পারি, কিন্তু Bengal people want action, protocol, report, procedure maintain করে আলটিমেটলি we want result. কারণ অনারেবল গভর্নর সব জায়গায় ছুটে যান, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন, রাজ্যপাল মহোদয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট, এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব। ওনার কথাকেই আমি বলছি, আপনারাই দেখুন।